উপজেলার উদ্যোগে আজকে এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশ আমাদের আজকে সিরাজদিখান উপজেলা মোড়ে আমরা এখন করতেছি। আমরা এদেশে আগামী দিনে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। আমরা জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই। জুলাই সনদ ছাড়া, পিয়ার পদ্ধতি ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না। এই জন্য নির্বাচনের সমতল মাঠ তৈরি করতে হবে, কালো টাকার দূরত্ব দূর করতে হবে। কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন দুর্নীতিবাজ, কোন পেশি শক্তি বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখতে পারবে না। আজকে দেশের মানুষ চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। এই ঐক্যকে কেউ ছিন্ন করতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আপনারা এই আমাদের বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ায়, সফল করায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিগঞ্জ ১ আসনের আগামী সংসদ নির্বাচনে সংসদ প্রার্থী হিসেবে আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার সালাম নেবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়েই আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামী মুন্সিগঞ্জ ১ আসনে ইনসাফের পক্ষে একটি দুর্গ গড়ে তুলবে। যে দুর্গে কোনো চাঁদাবাজের স্থান হবে না, যে দুর্গে কোনো সন্ত্রাসীর স্থান হবে না। ইনশাআল্লাহ আমরা আধুনিক এবং শিক্ষা উপযোগী একটি মুন্সিগঞ্জ ১ আসনের এলাকাকে গড়ে তুলব। ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে আমাদের সামনে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৫ দফার দাবিতে আজকে সিরাজদিখান উপজেলার সাধারণ নাগরিক সহ সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে জামাত ইসলামীর ৫ দফা দাবি নিছক কোন রাজনৈতিক দাবি নয়। জামাত ইসলামীর ৫ দফা দাবি আজ জাতীয় দাবিতে পরিণত হয়েছে। সুতরাং আমাদের সরকারের প্রতি কঠোরভাবে মেসেজ দিতে চাই, অবিলম্বে জাতীয় দাবি মেনে নিয়ে জাতীয় সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এবং পিআর পদ্ধতির মাধ্যমে আগামী নির্বাচন নিশ্চিত ঘোষণা করতে হবে। সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। ফ্যাসিস্টদের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গণহত্যা সহ সকলের বিচার প্রদর্শনীমূলক অবস্থায় আনতে হবে এবং জাতীয় পার্টি সহ।